আমরা নিম্ন মধ্যবিত্ত পরিবার। আমাদের পরিবারে সপ্তাহে একদিনই মাংস হয়, আর সেটা হলো রবিবার। আমরা নিম্ন মধ্যবিত্ত পরিবার। আমাদের কিন্তু পুজোর আগে একবারই জামা কাপড় কেনা হয়, আর সেই জামাই সারা বছর ধরে আমরা ঘুরতে গেলে ব্যবহার করি। আমাদের পরিবার নিম্ন মধ্যবিত্ত পরিবার। আমাদের সংসারে মেয়ে সন্তান জন্মগ্রহণ করার সঙ্গে সঙ্গেই পাড়ার সোনার দোকানে অল্প অল্প করে টাকা জমানো হয়, মেয়ের বিয়ের জন্য গয়না তৈরি করতে হবে যে। আমাদের পরিবার নিম্ন মধ্যবিত্ত পরিবার। এখানে মেয়ের পড়াশোনার স্বাধীনতা থাকলেও বাইরে বেরোনোর কিন্তু স্বাধীনতা নেই। তাই তো টিউশনে যাওয়া কিংবা টুকিটাকি জিনিসপত্র কেনার জন্য বাজারে যখন যাব তখন সঙ্গে যে কোনো একজন গার্জিয়ান কিন্তু থাকবেই। আমাদের পরিবার নিম্ন মধ্যবিত্ত পরিবার। আমাদের খাবারের মেনুতে আর কিছু থাক আর না থাক, ডাল কিন্তু অবশ্যই থাকবে, কারণ ডাল দিয়ে যে পুরো ভাত মেখে খাওয়া যায়, সঙ্গে একটু উপরি পাওনা হিসাবে আলু ভাজাটা যদি হয় তাহলে তো জমেই যায়। হ্যাঁ, ডিমের অমলেট খেতে কিন্তু নিম্ন মধ্যবিত্ত পরিবারের জুড়ি মেলা ভার, কারণ এই একটা জিনিস দিয়েই তারা তাদের সারাটা মাস চালায়। প্রতিদিন মাছ কেনার সামর্থ্য যে তাদের থাকে না। আমাদের পরিবার নিম্ন মধ্যবিত্ত পরিবার। সারা বছর মাছ কেনার সামর্থ্য না থাকলেও সন্তানের পরীক্ষার সময় কিন্তু তাকে গরম গরম মাছের ঝোল দিয়ে ভাত খাইয়ে পরীক্ষা দিতে পাঠাতে হবে, কারণ গরম মাছের ঝোল দিয়ে ভাত খাওয়ালে নাকি বুদ্ধি আরও খুলে যায়। আমরা নিম্ন মধ্যবিত্ত পরিবার তো, তাই বাবা মায়েদের এইরকমই ধারণা হয়। বাবার সামর্থ্য না থাকলেও পরীক্ষার সময় ছেলে মেয়ের মনটাকে খুশি করার জন্য সন্ধ্যাবেলায় চাউমিনের প্যাকেট কিন্তু বাবা অবশ্যই নিয়ে আসবে, কারণ আমরা তো নিম্ন মধ্যবিত্ত পরিবার। আমরা নিম্ন মধ্যবিত্ত পরিবার। আমাদের বাবা মা, আমাদের পরিবার, আমরা সবাই একসঙ্গে থাকতে খুব পছন্দ করি। খাবার ভাগাভাগি করে খেতে আরও পছন্দ করি। মা কাকিরা এক গাবলায় ভাত মেখে খেতে পছন্দ করে, কারণ আমরা নিম্ন মধ্যবিত্ত পরিবার। আমরা নিম্ন মধ্যবিত্ত পরিবার। মেয়েকে নিজের পায়ে দাঁড়ানোর থেকেও বাবা মার কাছে গুরুত্ব হয়ে ওঠে মেয়েকে বিয়ে দেওয়াটা। তাই যত তাড়াতাড়ি সম্ভব মেয়েকে পাত্রস্থ করাটাই বাবা মায়ের একমাত্র চিন্তা। হ্যাঁ, মেয়ের বিয়ের সময় বাবা মা ঘন ঘন অজ্ঞান হয়ে পড়াটাও নিম্ন মধ্যবিত্ত পরিবারেরই একটা অঙ্গ, কারণ তারা এই চিন্তাতেই ব্যাকুল হয়ে ওঠে যে তাদের আদরের মেয়ে শ্বশুরবাড়িতে গিয়ে যদি কোনো অত্যাচার সহ্য করে তাহলে তারা সেটাকে কিভাবে মেনে নেবে। কারণ শ্বশুরবাড়িতে অত্যাচার সহ্য করলেও বাপের বাড়িতে তাকে নিয়ে এসে রাখাটা যে তাদের কতটা সম্মানহানির কারণ হয়ে উঠবে সেটা তারা মরমে মরমে অনুভব করে। কারণ আমরা নিম্ন মধ্যবিত্ত পরিবার। আমরা নিম্ন মধ্যবিত্ত পরিবার। আমাদের কাছে সন্তানের থেকেও গুরুত্ব পায় আমাদের নাতি নাতনিরা বেশি। তাই তো মেয়ে বাড়িতে আসার আগেই চোখ চলে যায় নাতি কিংবা নাতনিটা কোথায়। মেয়েকে জিজ্ঞাসা করার আগে যে তুই কেমন আছিস, তার আগে নাতি নাতনিকে জড়িয়ে ধরা, এটাই হলো নিম্ন মধ্যবিত্ত পরিবারের বাবা মায়ের প্রধান লক্ষণ। দিন শেষে আমরা নিম্ন মধ্যবিত্ত পরিবার, তাই আমাদের বাবা মা আমাদের সঙ্গেই থাকে। ঠাঁই পায় না কোনো বৃদ্ধাশ্রমে, ঠাঁই পায় না বিশাল বড় কোনো মেলায়, কারণ আমরা নিম্ন মধ্যবিত্ত পরিবার।